হ্যালো সবাইকে, আজকে আমরা আমাদের লাস্ট RestAssured যে ডিলেটটা আছে, ডিলেট মেথডটা কিভাবে করব সেটাই আমরা আজকে দেখব। তো ডিলেটের জন্য আমাদের ডকুমেন্টেশনে যদি আসি, আমরা দেখতে পাচ্ছি যে বুকিং বা ডিলিট বুকিংটা করতে গেলে আমাদের এই URL আর এই এন্ড পয়েন্ট হিট করতে হবে। আইডিটা যে একই হইতে হবে এমন না, আপনি চাইলে 2 3 4 5 যে আইডিটা ডিলিট করতে চান সেটা এখানে লিখে দিবেন। তো এরপরে আমরা যদি একটু কালের দিকে দেখি, এটা একটা ডিলিট মেথড, তার মানে when A delete use করতে হবে। এগুলো হচ্ছে হেডার, দুইটা হেডার ইউজ করতে হবে, একটা Content-Type আর হচ্ছে Cookie. আর হেডার ইউজ করার পরে আমাদের হচ্ছে পাথ ভেরিয়েবল বা URL প্যারামিটারসে আমরা আসলে কোন আইডিটা ডিলিট করতে চাই এটা মেনশন করতে হবে আমাদের পাথের মধ্যে। আমাদের যে ইউআরএলটা আছে, এটা তো একটা URL, এটার একটা পাথ, এটা হচ্ছে এই পাথ, এই পাথে আমরা আসলে এক নাম্বারটা ডিলিট করতে চাচ্ছি। তো এটা যদি হয় তাহলে সে রেসপন্স কোড দিবে আমাদের 200, আর আমাদের যে রেসপন্সের যে বডিটা এখানে দিবে 201 ক্রিয়েটেড, এই কথাটা লেখা থাকবে। তো এটা আমরা শুরু করি, এটা খুবই ছোট রিকোয়েস্ট। তো এটার জন্য আমরা আসলে কি করতে পারি, এটার জন্য আমরা আমাদের প্রথমেই আমরা যে কাজটা করব, আমাদের অ্যাজ ইউজুয়াল যে মিটারের যে ইউনিটের যে টেস্ট অ্যানোটেশনটা আছে সেটা লিখবো। আমরা যেহেতু এটা রান করতে চাই, দেন আমরা একটা মেথড ক্রিয়েট করব পাবলিক ভয়েড ডিলিট বুকিং নামে, আমরা বুকিংটা ডিলিট করতে চাই। দেন আমাদের যে রেসপন্সটা তো আমরা প্রত্যেকবারই সেভ করতে চাই, সো রেসপন্স RestAssured রেসপন্স ক্লাসটাকে আমরা কল করব, তার একটা ভেরিয়েবল নিব, দেন স্টার্ট করব আমাদের given when then. Given আমরা কি করি, আমাদের হেডারটা রাখি এখানে, হেডারটা, আচ্ছা হেডার যদি আমাদের নর্মালি পাশাপাশি লিখতে চাই সেক্ষেত্রে আমরা ট্রাই করব দুইটা সর্বোচ্চ আমাদের পাশাপাশি রাখার। সো আমার গত ক্লাস আমাদের যে ইস্যুটা হয়েছিল যে হেডার একসাথে সবগুলা টোকেন সহ রাখাতে একটু আমাদের এরর খাচ্ছিল বারবার, ওই টোকেনটাকে সে বা কোনো কারণে সে পাচ্ছিল না। সো এখানে আমরা যদি হেডার ইউজ করি, তো এখানে দুইটা হেডার আছে, একটা হচ্ছে Content-Type. তো আলাদা আলাদা করে হেডারগুলো রাখলেই আসলে ভালো, প্রত্যেকটা আলাদা আলাদা করে রাখলে বেটার। অ্যাপ্লিকেশন JSON, এটা হচ্ছে আমাদের প্রথম হেডার। সেকেন্ড হেডারটা হচ্ছে আমাদের টোকেনটা, টোকেনটা তো স্পেশালি লিখতে হবে হচ্ছে Cookie, এটা হচ্ছে Cookie. আর এইটা একটা ভ্যালুতে প্রথমে এটার ভ্যালু দুইটা, একটা হচ্ছে প্রথমে টোকেন ইকুয়াল এই কথাটা থাকতে হবে, দেন হচ্ছে ডাইনামিক যে ভ্যালুটা আসে যেটা আসলে চেঞ্জ হয় বারবার, টোকেন যেটা আমরা অলরেডি উপরে সেভ করা আছে আমাদের, সো সেটা ওখান থেকেও নিয়ে নিবে। আর এটা যদি একটা ডিলিট কল, এটার বডি নাই, সো আমাদের হেডারের পর যে বডি লিখতে হয় বডি এখানে লিখতে হবে না, আমরা হোয়েনের কাজটা শুরু করে দিতে পারি। হোয়েনে আমরা কি করি, আমাদের আসলে মেথডটাকে HTTP যে মেথড মানে গেট, পোস্ট, পুট, প্যাচ এগুলো মেনশন করি। তো এখানে আমরা মেনশন করতেছি হচ্ছে এটা আমাদের ডিলেট মেথড, ডিলেট, আর ডিলেটের মধ্যে আমরা মেনশন করব সে কোন পাথে যাবে, বুকিংয়ে সে যাবে, বুকিংয়ে যাওয়ার পরে কত নাম্বার আইডিটা ডিলিট করবে। সে আমরা এখানে চাইলে ডিরেক্টলি লিখে দিতে পারি যে 2 নাম্বারটা ডিলিট করবে, বাট আমরা এভাবে না লিখে আমরা যদি উপরে মেনশন করে দেই যে integer delete ID equal to 2, 2 number এটা তুমি ডিলিট করো, সেক্ষেত্রে আমরা এখানে লিখব প্লাস ডিলেট আইডি। এই যে এটা লিখাতে প্লাস দেওয়ার পরে ডিলেট আইডি লেখার পরে এটা কনকেট করে দিবে, কনকেট করে দিবে মানে কি বুকিং এর পরে সেই এই ব্যাকস্ল্যাশের এখানে 2 বসাই দিবে। তো এখানে ডিলিট করবে, ডিলিট করার পরে আমাদের তো আবার রেসপন্স কোড চেক করতে হয় দেনের মধ্যে। তো এখানে লিখবে স্ট্যাটাস কোড 200 পাওয়ার কথা আমাদের, আর আমরা পুরো রেসপন্সটাকে আগের মতো এক্সট্রাক্ট করে এই যে এক্সট্রাক্ট করবো রেসপন্সটাকে করে এখানে রেখে দিব। এখন আমরা চাই কি চাই যে হচ্ছে আমরা দেখতে চাই যে আমাদের রেসপন্স কোডটা কত, ডিলেট রেসপন্স কোড, এটা রেসপন্স স্ট্যাটাস কোড 200 দেওয়ার কথা তাই না? সো আমরা এখান থেকে কিভাবে এটা এক্সট্রাক্ট করতে পারি, এটা আমরা আগের মতো করতে পারি, আজকে একটু অন্যভাবে আমরা দেখি যে এখানেও লিখতে পারি response dot get status code. এই যে লাস্টেরটা স্ট্যাটাস কোডটা যদি নেন তাহলে সেই স্ট্যাটাস কোডটা আপনাকে এখানে প্রিন্ট করে দেখাবে। তারপরে ধরেন আপনি চাচ্ছেন যে বডিটাও দেখতে, ডিলেট রেসপন্স বডি, বডিটা আসলে কি আছে, বডিতে তো কিছু নাই আসলে, ওই যে ক্রিয়েটেড কথাটা লেখা থাকে, তো এটাই আমরা লিখি রেসপন্স ডট গেট বডি, ওই যে আগের মতো গেট বডিটাকে আমরা নিতে চাই, কিভাবে দেখতে চাই সেটা অ্যাজ স্ট্রিং আকারে, অ্যাজ স্ট্রিং আকারে দেখতে চাই। এটা একটা আমরা ভেরিয়েবলের মতো রাখতে পারি, চাইলে ডিরেক্টলিও প্রিন্ট করতে পারি এভাবে। তো এর আগে আমরা ভেরিয়েবলে রাখছি এভাবে, আর আজকে আমরা এভাবে প্রিন্ট করে দেখব। সো আমাদের কাজ শেষ। ওকে, আমরা এটা এখন হচ্ছে রান করে দেখি সে কি ডিলিট করে কিনা।
টোকেনটা লিখছে ফেল, ফেল কেন? 201। আচ্ছা, স্ট্যাটাস কোডটা আসলে সে 201 পাচ্ছে রেসপন্সে, সরি আমাদের তো আসলে রেসপন্সে 201 দেখাবে, কারণ আমাদের ডকুমেন্টে তাই ছিল যে রেসপন্স কোড হচ্ছে যদি দেয় ডিফল্ট HTTP 201, আসলে 201 দেখাবে, এখানে ভুল লিখছে, 200 দেখাবে না, 201 দেখাবে। সো এইখানে আমরা আসলে চেঞ্জ করে 200 জায়গায় 201 লিখতে হবে। আর এটা যেহেতু একবার ডিলিট হয়ে গেছে, সো আরেকবার যদি এটা আমি রান করি, এটা আসলে সে মনে হয় না পাবে, ডিলিট করতে পারে না, 405 মানে ব্যাড রিকোয়েস্ট। এই আইডিটা একবার আমরা হিট করছি, সো এটা ডিলিট হয়ে গেছে। সো 3 নাম্বারটা আমরা ট্রাই করে ডিলিট করি, দেখি 3 নাম্বারটা সে পায় কিনা। 2 নাম্বারটা তো এর আগেই আগের রিকোয়েস্টে আমরা ডিলিট করে ফেলছিলাম। এই যে দেখেন এখন কিন্তু স্ট্যাটাস কোড 201 পাইছে এবং যে বডি সেখানে ক্রিয়েটেড কথাটা লেখা আছে, যেটা আমাদের ডকুমেন্টে ছিল। সো আমাদের মোটামুটি DELETE request দেখা শেষ। এখন আমাদের প্যাচ রিকোয়েস্ট আমরা চাই আর কিছু অ্যাসারশন অ্যাড করতে, ধরেন তো এখানে তো আমরা চাইলে আর কিছু অ্যাসারশন অ্যাড করতে পারি। তো আমরা আজকে যে ইউনিটের আরেকটা অ্যাসারশন আছে অ্যাসার্ট ইকুয়ালস, এটা দেখব। তো প্যাচে আমাদের কি হয়েছিল, প্যাচে আমরা আসলে নাম ফার্স্ট নেম পাঠাচ্ছিলাম হাসনাত, লাস্ট নেম পাঠাচ্ছিলাম ব্রাউন। সো এইটাই আমরা অ্যাসার্ট করে আসলে দেখতে চাই যে সে কি আসলেই হাসনাত এবং ব্রাউন সে কি অ্যাড করলো কিনা। তো 1 নম্বর বুকিং এ এটা আদৌ কি আছে নাকি নাই, আমি এটা একটু রান করে আগে দেখি কেউ ডিলিট করে ফেলছে কিনা, কারণ 1 2 3 এগুলো নিয়ে সবাই কাজ করে। ওকে, হাসনাত ব্রাউন নামে সে আপডেট করলো, মানে পার্শিয়ালি আপডেট করলো। তো এখন আমরা অ্যাসার্ট ইকুয়ালস দিয়ে, অ্যাসার্ট নাল আমরা আগে ইউজ করছিলাম, আমরা এখন অ্যাসার্ট ইকুয়ালস দিয়ে দেখব। অ্যাসার্ট ইকুয়ালস দেখেন আমাকে কিন্তু একটা এরর দেখাচ্ছে। এররটা কি, যে আমাকে ইম্পোর্ট করতে হবে। আমরা যেভাবে অ্যাসার্ট not নাল এটাকে ইম্পোর্ট করছি, ঠিক একইভাবে এটাও একটা যে ইউনিটের একটা জিনিস, এটা আমরা বিল্ড ডট গ্রেডেলে যখন যে ইউনিটটা নিয়ে আসছিলাম তখন আমাদেরকে অটোমেটিক্যালি সে এইসব জিনিসগুলো নিয়ে আসছিল। তো এখন এইটা যেহেতু এই ক্লাসে ইউজ করব, এখানে ইম্পোর্ট করতে হবে এই প্যাকেজটা। ইম্পোর্ট করার পরে দেখেন আমাদের আমাদের যে ফার্স্ট নেম লাস্ট নেম আছে এটা আমরা আসলে ভেরিফাই করতে চাই। তো আমাদের ফার্স্ট নেমটা আসলে আমরা আসলে কোথাও সেভ করে রাখি আগে, ধরেন একটি স্ট্রিং এ আমরা সেভ করে রাখি যে স্ট্রিং আপডেটেড ফার্স্ট নেম, না আপডেটেড ফার্স্ট নেমটা সেভ করে রাখি যে কি দিল, রেসপন্স ডট আমরা কিভাবে ইয়ে করব, রেসপন্স ডট আমাদের যে JSON path আছে এখান থেকে আমরা গেট স্ট্রিং করে ফার্স্ট নেমটা নিয়ে নেব। তো ফার্স্ট নেম এটাকে সে আমরা এখানে রাখলাম। দেন আমরা আবার স্ট্রিং লাস্ট নেম আপডেটেড যে লাস্ট নেমটা আছে, লাস্ট নেমটা আমরা রেসপন্স থেকে JSON পাথে ঢুকবো, ঢুকে গেট স্ট্রিং করে আমাদের যে লাস্ট নেমের ভ্যালুটা আছে, লাস্ট নেমের ভ্যালুটা আমাদের এখানে সেভ করে রাখবো। ওকে, আশা করি স্পেলিং ঠিক আছে। এখন অ্যাসার্ট ইকুয়াল এর কাজ, অ্যাসার্ট ইকুয়াল এর কি কাজ, আমরা আসলে এই আপডেটেড ফার্স্ট নেমের সাথে আমাদেরটা ম্যাচ করাবো। তো আপডেটেড ফার্স্ট নেম এটার সাথে ম্যাচ করবে আমাদের অ্যাকচুয়াল, এটা হচ্ছে এক্সপেক্টেডটা, আর অ্যাকচুয়ালি আমরা আসলে কি দিলাম, আমরা দিলাম হচ্ছে হাসনাত, হাসনাত, এই যে এখানে লেখা আসছে যে অ্যাকচুয়াল। আমরা এখানে মেসেজটা দেই যে first name should be updated to Hasnat, ঠিক আছে। আর সেম ভাবে আমরা যদি আবার এখানে আরেকটা অ্যাসার্ট ইকুয়ালস ইউজ করি আর আপডেটেড শিট, এখানে যদি আবার আমরা আপডেটেড লাস্ট নেমটা দেখতে চাই যে আমার লাস্ট নেমটা ঠিকঠাক আছে কিনা, তো ও তো রেসপন্স থেকে একটা পাইছে আর আমরা পাঠাচ্ছি হচ্ছে ব্রাউন, তো অ্যাকচুয়ালটা হচ্ছে ব্রাউন। তো মেসেজটা কি দিবে সে, যে last name should be updated to Brown, এটা কি দিচ্ছে কিনা। আমরা এখন আবার আমাদের যে পার্শিয়াল রিকোয়েস্ট আছে এটাকে রান করি। এটাকে রান করার পর টোকেনটা রান হবে। টোকেনটা রান হওয়ার পরে সে আসলে প্রিন্ট করবে পুরো রেসপন্স বডিটা। Expected null, first name should be updated to Hasnat, আচ্ছা নাল পাচ্ছে তাই তো, এক্সপেক্টেড নাল, আর আমরা আসলে ফার্স্ট নেমে সে আসলে কিছু পাচ্ছে না, লাস্ট নেমটা সে পাচ্ছে কেন? আমাদের তো ফার্স্ট নেম সেট করা আছে হাসনা, সো এটা নাল যাওয়ার কোনো মানেই নাই, তার মানে এখানে কোথাও ভুল হচ্ছে। আচ্ছা এক নম্বর রিকোয়েস্ট হয়তো কোনো কারণে ডিলেট টিলেট কিছু একটা হয়েছে হয়তো, লাস্ট নেমটা হচ্ছে। আমরা 5 নম্বর রিকোয়েস্টটা দেখি।
আচ্ছা, তাহলে আমি নিশ্চয়ই আমার প্যারামিটারগুলোতে ফার্স্ট নেমে হাসনাত আশা করতেছে, তার মানে আমার যে ফার্স্ট নেম, আচ্ছা এই যে এখানে আমি এই ফার্স্ট নেম আর এই ফার্স্ট নেম স্পেলিং দেখেন, আমি নামটা স্পেলিং এর টাইপিং মিস্টেক করছি। সো FIRST first name, সেজন্য সে আসলে এখানে যখন সেভ করতেছে সে আসলে response dot JSON dot get string করতেছে, সে দেখতেছে ফার্স্ট নেম নামে আসলে কিছুই নেই, তো ওখানে তো কিছু নাই, তো এখানে না থাকলে সেখানে ভিতরে নাল রাখতেছে, তো নাল রেখে নাল আর হাসনাত ম্যাচ করাচ্ছে, দেখতেছে যে না এখানে নাল এখানে হাসনাত মিলতেছে না, সে তখন এই এররটা আমাকে দিচ্ছে যে তুমি যেটা এক্সপেক্ট করতেছো এটা আসলে নাল, আর এখানে আসলে তোমার অ্যাকচুয়াল ভ্যালু তো হাসনাত, তো এটা মিলতেছে না। সো এইটা হচ্ছে আপনারা অ্যাসার্ট করলে আসলে এই জিনিসগুলো আপনাদের জন্য ইজি হবে, অ্যাসারশন করলে যে কোথাও আসলে ভুল করলে আপনারা ইজিলি দেখতে পারবেন। তো আমরা এটা আবার রান করি। তো আমরা শুধু রিকোয়েস্টটা 5 নাম্বার রিকোয়েস্টটা এখন চেঞ্জ করতেছি। এই যে টোকেনটা আমার জেনারেট হয়ে গেল। ইভেন এই যে updated first name and last name, partial updated first and last name, এইটার ক্ষেত্রে আমাদের সে দেখাচ্ছে সে পাস করে গেছে, আসলে এখানে আর কিছু দেখাচ্ছে না। ফার্স্ট নেম এখানে সেভ করে রাখছে, এখানে সেভ করে রাখছে। আচ্ছা, রেসপন্স এটা আগে প্রথমে প্রিন্ট করার পরে সে এটাকে এখানে সেভ করছে, সেভ করার পরে এটাকে এখানে সেভ করছে, দেন যেহেতু এটা পাস করে গেছে সে আমাকে আর এই রিকোয়েস্টে আর কিছু দেখায় নাই যে সে পাস করে গেছে। সো সে এখানে আসলে আমি কিছু লিখে দিয়েছি, যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে সে পাস দেখাবে, আদারওয়াইজ তো সে আসলে একটা এরর দিবেই, আমাকে একটা এরর দেখায়, আপনাদের দেখাই সে আসলে। ও আচ্ছা, এই পাস লিখলে আসলে ফেল করলে আমাকে এটা প্রিন্ট করে দেখাবে পাস। তো আপনারা if condition use করতে পারেন যে যদি পাস করে, যদি এটা যদি ট্রু হয় তাহলে সে এটা লিখবে যে পাস, আর যদি ট্রু না হয় তাহলে যে এররটা সে এররটাই দেখাবে। ওভাবে আপনারা একটা কন্ডিশন ইউজ করতে পারেন। তো আপনাদের দেখানোর জন্য আমি লিখলাম যে আসলে এটা রান করছে, হ্যাঁ এই পুরো জিনিসটা আসলে রান করে সে পাস করছে। ওকে, আজকে এটাই আমার লাস্ট ক্লাস ছিল। এর মধ্যে যদি কারো কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।